Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো সানডে, আর কয় তারিখ জানি না, জুন মাস চলছে, <laughs> কি বলে এটাকে। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আজকে ওয়েদারটা কিন্তু ভালো না, ভালো না মানে কি কি বলবো, বৃষ্টি বৃষ্টি ভাব আছে, কিন্তু এরকম থাকলেও ভালো, তাহলে বৃষ্টি না আসলেই ভালো। কারণ কালকে এতটা কাপড় সব মেয়ের আর্ট স্কুলে নিয়ে গেছিলাম, সব ভিজে গেছে, আবার আসলাম, আবার শুকিয়েছি, আবার দিয়েছি, মানে কি বলবো, সিজ্জত। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, প্লিজ নো স্কিপ করে ব্লগটা দেখো আর সাথে থাকো। আর সকাল সকাল ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। ব্রেকফাস্টে বানিয়েছি পরোটা আর ঘুগনি। দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। সকাল সকাল আর মানে কিছু শেয়ার করা হয়নি, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে যদি এগুলো করতে বসে পড়ি তাহলে রান্না করতে করতে আমার অনেকটা লেট হয়ে যাবে। আর রান্না কি, দুপুরে রান্না বান্না নেই, দুপুরে তরকারি আছে, জাস্ট ঘুগনিটা বানানো আর কি, তার জন্য দাঁড়া শেয়ার করি। এটা নামাইনি, নামাবো। এই যে ঘুগনি আর পরোটা। আমি একটু অল্প ভাত খাবো, কারণ কালকে রাতে রুটি খেয়েছি, এখন যদি আবার রুটি খাই কিরকম কিরকম লাগছে এমনিতে, কারণ দুটোর বেশি রুটি খেতেও পারি না, আর রুটিটা না খেতে ভালো লাগে না, তো খেতেই হবে, কি করবো। তো দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। তেল নিয়ে এসছে, এখানে রেখে দিই। আর আমাদের দেখো সার্ফ এক্সেল এখানে থাকে, নিয়ে নিই বাথরুমে, তার জন্য। ডিম আর বেসন, আর এখানে শ্যাম্পু আছে, এটা টয়লেটে রাখবো আমি পরে। আর এখন এগুলো সব পরিষ্কার করব, করে তারপরে এদিকে। আর আজকে মানে চানমান করা যাবে না, এমনি তো ঠান্ডা ঠান্ডা ভাব, তার মধ্যে আবার কাপড় উপর কিচ্ছু শুকাচ্ছে না, মানে কি বলবো। তো ভাবলাম যে না আজকে স্নান করবো না, থাকুক। ভেবেছিলাম ইয়ের মধ্যে চুলের মধ্যে অল্প একটু ডিমুম দেবো নাকি, দেখি না ওয়েদারটা ভালো না। আর এমনি তো আজকাল আমার পট করে মানে লেগে যায় সর্দি ঠান্ডা, কয়েকদিন ছিল, তার জন্য আর করবো না, কারণ ফ্রাইডে থেকে মামামের এক্সাম আছে, এখন যদি বিছানায় পড়ি তাহলে ওর পড়ার প্রবলেম হবে। তো এখন এগুলো সব কাজ করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। পরিষ্কার করে নিয়েছি পুরো ক্লিন। আর ঘর মুছবো না, কারণ আজকে ওয়েদার ভালো না, ঘর মুছে ঘর শুকোবে না। কি
1 till 4 হইব না এক্সাম।
বন্ধুরা, আমার মেয়ে একটা কাজ করে, মানে এখন ইয়ে করতে পারিনি, মানে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, কাজ বাজ করেছি। ও 1টার থেকে 2:25 পর্যন্ত আর কি, এখন তো 2:25 হয়ে গেছে, অনলাইন ক্লাস করলো, কারণ যেহেতু শুক্রবারে ওর থেকে ওর এক্সাম আছে, এর জন্য মিস করিয়েছে। দেন একটা ওর কি, ও মানে একবার মানে দু তিনবার পরে ওর ফিনিশ, মি ফিনিশ বলে দে। আর এদিকে সব স্পেলিং মিস্টেক, মানে কনফিউজ, সবসময় কনফিউজ। আমরা যদি বাজারে যদি নিয়েও যাই কিছু যদি খাবার, মানে ও সবসময় বরাবরই ওরকমই, কিন্তু জানি না কেন অমিতও কিন্তু এরকম না, আমি ওরকম না, ও কেন এরকম হয়েছে। বাজারে যদি ওকে নিয়ে যাওয়া হয় কিছু খাওয়ার জন্য, দেখে বলবে খেয়ে নেবো খেয়ে নেবো, ওইটা টেস্ট হবে কি, এটা তো সব বাচ্চাদেরই আছে, এটা আমি জানি, কিন্তু তবুও মানে ওইটা টেস্ট নি কি না কি, ও কিছুই না, ও দেখতে সুন্দর খেয়ে নেবো। সেকেন্ডে বলে দেবে যে একটু আমরা একটু ভেবেচিন্তে বলি না খাবো কি খাবো না বা কিছু এরকম না, তার জন্য আমরা এখন কিছু দেওয়ার আগে বারবার ওকে জিজ্ঞাসা করি যে তুই খাবি নাকি খাবি নাকি, কারণ এখন তো বড় হয়েছে, এখন তাও একটু ছোটো থাকতে তো বায়নাটা বেশি ছিল, এখন একটু বোঝে, এটা আমি বলবো। শুধু একটা খুবই বেশি বায়না ছিল, ও খেত মানে কিন্তু অল্প একটু যদি মুখে নিত সব আমার খেতে হতো, মানে কি বলবো। আর নাহলে সব এখন তো এত নিয়ে যাই না ব্যাগটা, আগে তো যেমন সাইড ব্যাগ নিয়ে যাওয়া হতো কোনোখানে বেরোলে, তো সব ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়ে চলে আসতাম। আর একটা দেখো ওয়েদারটা এখন বেশ ভালো করেছে, কিন্তু ক্লাস করতে কাপড় বের করলাম, বিছানাটাকে ঝাড়লাম, বেড কাভার চেঞ্জ করলাম, করে দেন ঘর ঝাড়ু দিলাম, ঘর ঝাড় দিয়ে সো এখন ক্লাস শেষ হলো। আর আমার যা খিদে লেগেছে আমি কি বলবো, সকালে ভাত এমন একটা বেশি খাইনি, অল্প একটু খেয়েছি। আর কি এত পেট ব্যথা শুরু, তোমাদেরকে আমি বলেছি কি জানি না, ভুলে গেছি, অনেকটা পেট ব্যথা শুরু হয়েছিল, পেট ব্যথার মধ্যে অল্প একটু ওষুধ খেয়ে এখন এতটাই মানে খিদে লেগেছে আমি কি বলবো। তো এখন ভাত খেয়ে নেবো। আর আমাদের লাঞ্চ হলো ডিম তরকারি। এই দেখো আউ আউ, এত সময় যে ও কিন্তু বেহুশ ছিল, কারণ ওর দিদির ক্লাস ছিল, ওখানে ও হুশে এসছে। আউ আউ আউ, কি এখানে কি দুষ্টু ছেলে। লাঞ্চ হলো, ভেবেছিলাম যে মানে বাঁধাকপি পকোড়ি করবো, কিন্তু করবো না, রাত্রে করবো। এই যে কুকরিটা দেখো পুরো টেনে গেছে। আর এখানে দাঁড়াও পুরো ছাতা, এখানে ডিম তরকারি, আর গরমের জন্য জলের মধ্যে ডাল বসিয়ে রেখেছি। এটা কারা কারা এরকম করে, আমি তো এরকম করেই রাখি। আসলে রাতে গরম করে সকালে উঠে আবার কালকে ডাল খালি এটা আজকে রান্না করেছি, আর সবগুলো এগুলো সব কালকেরই। আর এখানে রুটি রয়ে গেছে, খায় তো নি, বানিয়েছি তিন চারটে, চারটে না তিনটে, কটা হলো রুটি? দেখো এটা তো এনজুকে দিয়েছিলাম, এটা এনজু হাফ খেয়েছে, আবার হাফ খাবে। 2 3 4, 4টা রুটি রয়ে গেছে, খাওয়া হয়নি, আমি তো খাইনি। তো এখন ভাত খেয়ে নি, চলো।
হ্যাঁ।
সব অল টাইম কনফিউজ থাকে, অল টাইম কনফিউজ। বন্ধুরা, এখন বাজে 6টা 10 হয়ে গেছে। আর আজকাল দেখো 6টা 10-এ কিন্তু বাইরে আলো থাকে, মানে ঠান্ডা বলতেছি, সন্ধে হয় না। আর এখন মানে ঘুম থেকে উঠে একটু ইচ্ছা করছে কিছু খাওয়ার ইচ্ছা করছিল, তো বিস্কুট আছে, মুড়ি আছে, সব কিছুই আছে, এমনকি সকালে যে পরোটা বানিয়েছি, পরোটা ঘুগনি সব আছে। কিন্তু ভাবলাম যে না, এগুলো আর খাবো না, কিছু একটা অন্য কিছু খাই। তো ভাবলাম যে এই যে ডিম দিয়ে ব্রেড পকোড়া আপনাদেরকে দেখাচ্ছি। ব্রেড পকোড়া বানিয়েছি, এটা অনেকদিন পরে খাচ্ছি। ব্রেড তো খাওয়া হয়, কিন্তু ডিমের সাথে অনেকদিন পর খাচ্ছি। এই যে হয়েও গেছে। কারণ ভেবেছিলাম যে মানে পেঁয়াজ উয়াজ দিয়ে কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে করবো, কিন্তু করিনি, কারণ আমার না ওই দুপুরবেলা যে পেট ব্যথা করছিল, তার জন্য ভাবলাম যে না এগুলো করবো না, একটু রিচ হয়ে যাবে না, তার জন্য দেন আমি একটু নুন আর চিনি দিয়ে করলাম। ভাবলাম মাম্মাম তো এমনিতেও খেতে চায় না পেঁয়াজ টিয়াজ মুখে পড়লে কাঁচা লঙ্কা টঙ্কা, আর আমি এগুলো খাবো না। তো আর আজকে রাত্রে একটু শর্টকাটই করবো, কারণ যেহেতু কালকে আমরা নিরামিষ সোমবার। আর মামামকে ইয়ে করবো, দুধটা পরে দেবো, আগে এগুলো দেবো, কারণ ডিম আর দুধ একসাথে খেলে ক্ষতি করবে। নাহলে দুধটা আজকে নাই দেবো আর কি। হ্যাঁ, তো বন্ধুরা এখন মানে 9টা 15 হয়ে গেছে, আর আমি দেখো এই যে বাসন কুসন সব মেজে নিয়েছি। আর এখন করছি বাঁধাকপির পকোড়ি করছি, কারণ দেখলাম যে মানে আধা টুকরো বাঁধাকপি পচে যাচ্ছে, তো ভাবলাম একটু মানে করে নিই, না হলে তো আবার এটা আবার রয়ে যাবে। আর সবজি তো নেই, কাঁকরোল দু তিনটে ছিল, কাঁচা লঙ্কা, আলু, কালকে দিন তো সবজি আসবে। তো ভাবলাম যে না করে নিই পকোড়ি, ভালো লাগে, খুব ভালো লাগে, তোমরাও ট্রাই করো। বাঁধাকপির মধ্যে একটু পেঁয়াজ কুচি করে ভালো করে মানে কুচাতে হয় বাঁধাকপিটাকে, এই যেরকম ভালো করে কুচিয়ে তারপরে এদিকে পেঁয়াজ কুচি করে দিয়ে, আর কাঁচা লঙ্কাটা আমি দিইনি, কারণ মাম্মাম খায় বলে ও খুব ভালোবাসে, তার জন্য আমি কাঁচা লঙ্কা দিইনি। দাঁড়া বাবা, কথা বলতে দাও। আর কি বলে এটাকে, কথা যেন আমি সব ভুলে যাই, মাথা গুলিয়ে যায় আমার। আর বেসন আমরা চালের গুঁড়ি দিয়ে খেতে ভালোবাসে না, আমিও ভালো পাই না, অমিতও ভালো পাই না, মাম্মামও না, কারণ বেশি শক্ত হয়ে যায়। আর এরকম করে চলে এসছে একজন, বেসন দিয়ে কাঁচা লঙ্কা দিলে ভালো লাগে, কিন্তু আমি গুঁড়ো লঙ্কা দিয়েছি, অল্প একটু চিনি, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে ওইটার মধ্যে, ও দাঁড়াও দাঁড়াও, উপরেরটা লাগানি, উপরেরটা লাগাইছিলাম। ওরকম করে মানে করলে বাঁধাকপি পকোড়ি খেতে খুব ভালো লাগে, তো এরকম করেই করছি। আর চালের গুঁড়িটা মানে সব যারা যারা চালের গুঁড়ি ভালোবাসে ভালোবাসে, কিন্তু আমার ভালো লাগে না, অতিরিক্ত মানে একদম কি বলবো কুরকুর হয়ে যায়। তাই জন্য বাবা এই যে বেসন দিয়ে করেও নিয়েছি কয়েকটা, এটাই করবো রাত্রেবেলা। আর অল্প অল্প তরকারি সব আছে। ও চলে এসছে ঘরে, এখন বাজে 9টা 15।
মানে কেউ আসলে যেভাবে দরজার সামনে যাবে যেমন লাগে ও দরজা খুলতে পারে দৌড়ে। একটু লাল লাল হবে। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 8:05, আর বাইরের কন্ডিশনটা তোমাদেরকে দেখাই। পুরো কালো করে আছে এখন, মানে ক্যামেরায় বোঝা যাচ্ছে না কিন্তু পুরো কালো। এখনই বোধহয় নামবে, জানি না। আর কি বলে এটাকে, আমি আরও রেডি হয়ে নিচ্ছি, স্কুলে যাবো, মামামের ফিস দিতে হবে তার জন্য, কারণ ছুটি হতে হতে অফিস বন্ধ হয়ে যায়। আর এই মিডিলে আর আমি যাই মানে যাওয়াটা ভালো লাগে না, তখন ঝামেলা হয়ে যায়। তো সকাল সকালই সুবিধা। তো আমার রান্না বান্না সব শেষ, সকালবেলা ডাল ডুল করলাম, ভাজি ভুজি, অমিতের জন্য রুটি উটি সব কিছু করে এখন একটু রেডি হলাম। কিন্তু জানি না শেষমেশ যাওয়া হবে কি না, কারণ বৃষ্টির তালে লাগছে না শেষমেশ যাওয়া হবে। তবে দেখি যদি যেতে পারি যাব, আর না হলে কালকে যাব। তো কালকের ভিডিওটা না আমি আর শেষ করতে পারিনি, রাত্রেবেলা ভুলেও গেছি শেষ করতে। ওই যে ভাত টাত খেয়ে বিছানায় উঠে পড়েছি, আর পরে মনে নেই। সকালে মনে পড়লো যে কালকের ভিডিওটা আমি শেষই করিনি। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা নো স্কিপ করে দেখো, আর আমার চ্যানেলটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই। কালকে মানে আজকে, কালকে বলছি, আজকে একটা নিউ ব্লগ নিয়ে কালকে আবার আসছি আমি। বাই। তো এখন আর কি বলবো, গুড নাইট গুড নাইট বলার কিছু নেই, তাই জন্য বাই। সবাই ভালো থেকো।